এটা হচ্ছে টিয়া কালার গাড়ি, টিয়া কালার গাড়ি, অনেক সৌন্দর্য একটা গাড়ি, টিয়া কালার। অবশ্যই আমাদের কাছে আসতে হবে। হ্যাঁ, এই যে একটি স্টার ডোডো বডি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি।
আচ্ছা,
এই ফোল্ডিং গাড়িটা হচ্ছে আপনার সামনে পিছনে মিডিলে তিন জায়গায় সিট আছে, এবং কি ফ্যানও আছে, ওয়াইফারও আছে। আপনারা চাইলে এইসব গাড়িগুলো নিয়ে আপনারা চালাইয়া ভাড়া দিতে পারেন, এবং কি যদি চান নিজেরাও চালাতে পারবেন। নিজেরা চালালে 30 থেকে 40 হাজার টাকা ওনার সঙ্গে হতে পারবেন। আর যদি ভাড়া দেন 10,000 টাকা প্লাস ইনকাম করা সম্ভব একটা গাড়িতে। 1.5 লাখ টাকা ইনভেস্ট করা 10,000 টাকা ইনকাম।
এক এক গাড়িতে
আর হচ্ছে আমাদের এইসব ব্যাটারির লগে আমরা দিচ্ছি পানির ব্যাটারি। পানির ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টির সাথে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আর কোনো ভাই যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান, আয়ান লিথিয়াম, ওই লিথিয়াম দিয়ে নিলে পার গাড়িতে 50,000 করে বেড়ে যাবে, 50,000 টাকা করে বাড়বে। আপনারা চাইলেও অবশ্যই ওইসব ব্যাটারিও আমাদের কাছে নিতে পারবেন।
এই হচ্ছে সাইনবোর্ড, ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে একটু সামনে আসলে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ, ঠিক আছে? রাস্তার পাশে দেখা যায়। শাহজাহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো সম্পূর্ণ paikari অটো,
যে সম্পূর্ণ paikari দোকানে আমরা সেল দিয়ে থাকি।
ঠিক আছে? শুরুতে কি দেখাবেন?
যে আজকে সর্বপ্রথম দেখাবো পরাগ। এটা হচ্ছে পরাগ হাফসাদ। এই পরাগ হাফসাদটার দাম দিয়েছি আমরা মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা, ব্যাটারি সহ 6 মাস গ্যারান্টি, 3 বছর চেসিস গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি পাউডার ব্যাটারি দিয়ে নিতে চায়, পাউডার ব্যাটারি দিয়ে নিলে
তারপর হচ্ছে আরেকটা দেখাবো যে পাউডার ব্যাটারি নিলে মাত্র 95,000 টাকা।
95,000 টাকা,
জি, তারপর আরেকটা গাড়ি দেখাবো আমরা ডায়না। এই সেই ডায়না, ডায়না গাড়ি সবচেয়ে মজবুত একটা গাড়ি, শক্তিশালী একটা গাড়ি। এই ডায়না গাড়িটার এটা হচ্ছে মাত্র মাত্র 1,32,000 টাকায় এই ডায়না গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1,32,000 টাকায় ডায়না ডায়নামিক। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার এডিক্সিন। এটা হচ্ছে এডিক্সিন গাড়ি। এই গাড়িটা এটা দিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই এডিক্সিন গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, পিছনে 3 জন, সামনে 3 জন, 6 জন। তারপর হচ্ছে আমরা একটা দেখাবো ড্রাম ট্রাক মিনি। এটা হচ্ছে আপনার ড্রাম ট্রাক, এটা হচ্ছে মালও নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন, একের ভিতরে দুই সিস্টেম নিতে পারবেন। এই গাড়িটার এটা হচ্ছে, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,70,000 টাকায়। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো আমরা, এই যে এটা হচ্ছে G1, এটা হচ্ছে G1 easy bike, mini easy bike, বড় ইজি বাইক, এটা হচ্ছে G1, মাত্র 2,35,000 টাকায় এই G1 গাড়িটা আমাদের কাছে পেয়েছে, মাত্র 2,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোয়াডো। এটা হচ্ছে স্টার ডোয়াডো 9 সিট। এই 9 সিটের স্টার ডোয়াডো গাড়িটার এটা হচ্ছে 1,65,000 টাকা। 9 সিটের স্টার ডোয়াডো গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,65,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো তেরা gold lighting system, light system গাড়ি, এই সেই তেরা গোল্ড। এই তেরা গোল্ড গাড়িটার এটা হচ্ছে 1,65,000 টাকা, তার 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
তারপর আমাদের দেখাবো একটা স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকায় এই সেই স্যান্ডি 42 সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা অরিজিনাল সেন্টি
ফুড সাইড পর্দা সব কিছু পেয়ে যাবেন 1,50,000 টাকা। জি, অরিজিনাল সেন্ডি আমাদের একদম 100% পিওর সেন্ডি।
অরিজিনাল সেন্টি কি আপনার কাছে পাওয়া যায়? আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডর্ডো। এই সেই স্টার ডর্ডো ফোল্ডিং মুভিং করা যায়, এই যে মুভিং করা যায় স্টার ডর্ডো গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 2,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি গাড়ি, সেন্ডি ইজি বাইক, 5 ব্যাটারি, 9 সিট। এই গাড়িটা এটা হচ্ছে 2,35,000 টাকা। H power easy bike, 5 battery, 9 seat, 2,50,000 টাকা। তারপর হচ্ছে এ হচ্ছে আরেকটা গাড়ি, এটা আমাদের, এটা হচ্ছে আপনার স্যান্ডি স্টার স্যান্ডি গাড়ি, স্যান্ডি মিনি বোরাক, 9 সিট, 5 ব্যাটারি। এই গাড়িটার রেট হচ্ছে 1,75,000 টাকা। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,75,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এই যে স্যান্ডি দিনাজপুর। এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা, 9 সিট, পিছনে তিনজন, মিডল তিনজন, সামনে তিনজন, 9 জন যাত্রী বহন করতে পারবে, 1,65,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মডার্ন টাস্ট, আধুনিক গাড়ি মডার্ন টাস্ট, টাস্ট গ্রুপের গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা।
মডার্ন টাচ।
মডার্ন টাচ মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো ডায়না, এই সেই ডায়না ডায়নামিক। এই ডায়না ডায়নামিক গাড়িটার রেট হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা এই ডায়না ডায়নামিক গাড়িটা। এটা হচ্ছে টিয়া কালার গাড়ি, টিয়া কালার গাড়ি, অনেক সৌন্দর্য একটা গাড়ি, টিয়া কালার, 1,32,000 টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আমাদের কাছে আসতে হবে। হ্যাঁ,
আচ্ছা মা, একটু বলেন তো, ধরেন টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা নিবে এক পিস,
যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন যারা এক পিস গাড়ি নিয়ে থাকবে তাদের জন্য আমাদের শুধু সার্ভিস চার্জ হচ্ছে 5,000 টাকা, মাত্র 5,000 টাকা সারা বাংলাদেশ সার্ভিস চার্জ। তারপর হচ্ছে আরেকটা দেখো মিনি বোরাক স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক আপডেট গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 1,60,000 টাকা, পিছনে তিনজন, সামনে তিনজন, 6 জন যাত্রী বহন করতে পারবে 1,60,000 টাকায়। এই গাড়িটা আমাদের কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন 1,60,000 টাকা।
আচ্ছা যদি কেউ দামাদামি না করে, হ্যাঁ, তাহলে কি কুরিয়ার খরচটা কি বাদ করা যায় কিনা?
হ্যাঁ জি, যদি দামাদামি না করে তাহলে কুরিয়ার চার্জটা যথাসম্ভব আমরা বাদ করা দেওয়ার চিন্তা ভাবনা আছে, আপনারা আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা দেখো মিনি ব্রাক স্যান্ডি 36 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, 1,40,000 টাকা। এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, 1,40,000 টাকায়।
1,40,000 টাকায়।
এই গাড়িটা হচ্ছে সাইড পর্দা স্যান্ডি লেখা আছে, সব জায়গায় স্যান্ডি লেখা আছে, নগদ সকেট জামার খেলবে, সব খেলবে। 1,40,000 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে এখানে আরও অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে স্যান্ডি, এই 9 সিট, স্যান্ডি 9 সিট, সামনে পিছনে মিডিলে 3 জায়গায় মিললে 9 সিট যাত্রী বহন করতে পারবে। এই সেই 9 সিটের গাড়ি, এখানে স্যান্ডি লেখা থাকবে, স্যান্ডি লেখা থাকবে।
9 জন যাত্রী একসাথে বহন করতে পারবে।
এই সেই স্যান্ডি গাড়িটা, এই গাড়িটার দাম হচ্ছে 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
আমাদের এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়িগুলো একদম গর্জিয়াস করে রাখা আছে। আপনারা চাইলে এইসব গাড়িগুলো নিয়ে আপনারা চালাইয়া ভাড়া দিতে পারেন, এবং কি যদি চান নিজেরাও চালাতে পারবেন। নিজেরা চালালে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন। আর যদি ভাড়া দেন 10,000 টাকা প্লাস ইনকাম করা সম্ভব একটা গাড়িতে। 1.5 লাখ টাকা ইনভেস্ট করা 10,000 টাকা ইনকাম।
এক এক গাড়িতে।
আর হচ্ছে আমাদের এইসব ব্যাটারির লগে আমরা দিচ্ছি পানির ব্যাটারি। পানির ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টির সাথে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আর কোনো ভাই যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান, আয়ান লিথিয়াম, ওই লিথিয়াম দিয়ে নিলে পার গাড়িতে 50,000 করে বেড়ে যাবে, 50,000 টাকা করে বাড়বে। আপনারা চাইলেও অবশ্যই ওইসব ব্যাটারিও আমাদের কাছে নিতে পারবেন। এই হচ্ছে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর নিয়ে যাবেন। আমাদের বডিগুলো অনেক মজবুত। এই যে একটি স্টার ডোর বডি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি। এই ফোল্ডিং গাড়িটা হচ্ছে আপনার সামনে পিছনে মিডিলে 3 জায়গায় সিট আছে, এবং কি ফ্যানও আছে, ওয়াইফারও আছে। এই ফোল্ডিং গাড়িটা রেট দিয়ে যাচ্ছি আমরা মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা। তারপর হচ্ছে আমাদের একটা মাল টানার গাড়ি আছে, এই যে মাল বহন করতে পারবে, যাত্রীবাহী মাল, এই যে মাল বহন করতে পারবে। এই মাল টানার গাড়িটা হচ্ছে আপনার প্রজাপতি মডেল, সামনে হচ্ছে প্রজাপতি, এদিকে হচ্ছে আপনার এই যে প্রজাপতি মডেল, তারপর হচ্ছে প্রাইভেট কার মোটরসাইকেলের হেডলাইট আছে। এই হচ্ছে মাল টানার গাড়ি। এই মাল টানার গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা। এটা হচ্ছে যাত্রীও বহন করতে পারবে, এই যে যাত্রীও বহন করতে পারবে, মালও নিতে পারবে, একের ভিতরে দুই, যাত্রীও মালও দুই জায়গাতেই দুইটা নিতে পারবে। এটা হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা। এটা হচ্ছে গিয়ার সিস্টেম আছে, এই যে গিয়ার সিস্টেম, এটা হচ্ছে মোটরসাইকেলের হেডলাইট লাগানো, মোটরসাইকেলের হেডলাইট, মেট্রো সিম গাড়ি। এটা হচ্ছে মালও নিতে পারবে, যাত্রী নিতে পারবে, 1,70,000 টাকা। তারপর আমাদের একটা গাড়ি আছে G1 easy bike, 5 battery, 9 seat, সামনে ব্রেকিং সিস্টেম, ব্রেকিং সিস্টেমটা অত্যাধুনিক। এটা হচ্ছে G1 শিমুলতলার গাড়ি। এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা টোকা টোকা খেলবে। এই গাড়িটা এটা হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ 2,35,000 টাকা এই G1 গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে, তো গাড়ি যেটা দরকার এরপর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ জি, যে এই হচ্ছে বিস্তারিত আমাদের দোকানের লোকেশন হচ্ছে সবচেয়ে সহজ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড। এ হচ্ছে আমাদের ব্যাটারি কালার, ব্যাটারি সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং কি আপনারা আসবেন, দেখবেন, তারপর বুঝে শুনে নিতে পারবেন
আচ্ছা, যার যেটা দরকার, তাই না?
যার যেটা দরকার। হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।